হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের সেন্সর light দেখানোর চেষ্টা করবো এবং সেন্সর হোল্ডারও দেখানোর চেষ্টা করবো। এগুলো হচ্ছে মূলত হচ্ছে আপনার ওয়াশরুমে, তারপর হচ্ছে বারান্দায়, সিঁড়িতে লাগানো হয়, যাতে মানুষ আসলে এগুলো সাথে সাথে জ্বলবে, মানুষ চলে যাবে, এগুলো অফ হয়ে যাবে। এগুলো সেন্সর light. এই ধরনের সারফেস লাইটগুলো হচ্ছে আপনার টয়লেটে ইউজ করা হয় ওয়াশরুমে। যখন আপনি ঢুকবেন সাথে সাথে অন হবে ওয়াশরুমের লাইটগুলো, আর যখন বের হয়ে যাবেন অফ হয়ে যাবে। এগুলো সেন্সর সিস্টেমের বাল্বগুলো ইউজ করলে কী হয়, বিদ্যুৎ বিল কম আসে। এগুলো হচ্ছে সারফেস মডেল, এগুলোর দাম একটু বেশি, একটু এক্সপেন্সিভ এগুলো। আর যারা হচ্ছে একটু বাজেট কম, তারা হচ্ছে এই ধরনের হোল্ডার করে নিতে পারেন। হোল্ডারের দামগুলো কম। যে কোনো নর্মাল light ইউজ করলে আপনি এই সেন্সর হোল্ডারগুলো ইউজ করলেও সেম কাজ করবে। আপনার টাইম সেট করে নিতে পারবেন। এ ধরনের সেন্সর সুইচ পাওয়া যায়, সেন্সর হোল্ডার পাওয়া যায়, সেন্সর light পাওয়া যায়। এটা হচ্ছে আপনার সেন্সর হোল্ডার। শুধু মাত্র প্যাচ সিস্টেমে নর্মাল যে কোনো light ইউজ করবেন, এটার মধ্যে সেন্সর ইউজ করা হয়েছে। সিঁড়িতে লাগা দেবেন, ওয়াশরুমে লাগা দেবেন, বারান্দায় লাগা দেবেন। যখন হচ্ছে মানুষ যাবে তারপর এটা অন হবে মানুষকে দেখলে, এবং মানুষ চলে গেলে এটা অফ হয়ে যাবে। 16 সেকেন্ড, 32 সেকেন্ড, 262 সেকেন্ডও আপনার সেট করে নিতে পারবেন। কতক্ষণ মানুষ যাওয়ার কতক্ষণ পর লাইটটা অফ হবে সেটা আপনার এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সেন্সর হোল্ডার আছে, সেন্সর বাল্ব আছে, সেন্সর সারফেস light আছে। যার যেটা লাগবে আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে নিতে পারবেন। অথবা সরাসরি আমাদের শপে এসে কিন্তু এই সেন্সর light এবং সেন্সর বাল্বগুলো এবং সেন্সর হোল্ডারগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আপনার সেন্সর সুইচ। সেন্সর সুইচ আপনি ইউজ করতে পারেন। মানুষ ঢুকলে অন হবে light, মানুষ বের হয়ে গেলে light অফ হয়ে যাবে। Sensor light, sensor holder, sensor switch, sensor surface light, এ ধরনের যে সেন্সর light হোল্ডার, হ্যাঁ, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অথবা যে কোনো নর্মাল light যদি হয়ে থাকে, আলাদা সেন্সর পাওয়া যায় আমাদের কাছে। ওই সেন্সরগুলো কানেক্ট করে নিলে আপনার ওই সেন্সরের সাহায্যে কিন্তু আপনার সেন্সর সিস্টেম করে নিতে পারবেন। যারা যে ধরনের সেন্সর বাল্ব অথবা সেন্সর প্রয়োজন হলে আমাদের ইমো নাম্বার অথবা আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। শুধুমাত্র শুক্রবার আমাদের শপটা অফ থাকে। এছাড়া কোনো সাপ্তাহিক 6 দিন ওপেন আছে, যে কোনো সময় এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর এটা হচ্ছে আপনার সেন্সর বাল্ব। হ্যাঁ, সেন্সর বাল্ব 12 ওয়াট আছে, 15 ওয়াট আছে। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।